ডিম উৎপাদন করার জন্য কোন জাত আপনি নির্বাচন করতে পারেন, কোন জাত সবচেয়ে ভালো হবে, কোন জাত সবচেয়ে খারাপ হবে। দেখুন, এটা কিন্তু সর্বোচ্চ একটা ভালো দিক কিন্তু হতে পারে আজকে ভিডিওটি, কারণ আপনি যদি ভুল হাঁস জাতের আপনি খামার শুরু করে ফেলেন, ডিম যদি কম পান, তাহলে কিন্তু আপনি সামনে গিয়ে লসের সম্মুখীন হতে পারে। কারণ আপনার নিয়ত হচ্ছে ডিম উৎপাদন করা। এখন এইখানে বেছে দেখতে হবে যে ডিমটা কোন জাত বেশি দেয়, এইটা নির্ধারণ করে কিন্তু আমরা হাঁসের খামারটা করতে হবে। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আল হিদায়াহ হাঁসের খামার নিবেদিত আমাদের আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিও। দর্শক, আজকের ভিডিওতে আপনাকে জানাবো ডিম উৎপাদনকারী করার জন্য বা ডিম উৎপাদন করার জন্য আপনি কীরকম হাঁসের জাত আপনি নির্ধারণ করবেন বা নির্বাচন করবেন, কোন হাঁস কতগুলো ডিম দেয়। এখন আপনি একটা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আপনি নতুন উদ্যোক্তা বা পুরনো উদ্যোক্তা, আপনি এটা জানেন না যে আমি আসলে কোন জাত দিয়ে হাঁসের খামারটা শুরু করব। দেখুন, আপনি চাচ্ছেন একজন ডিমের জন্য হাঁস পালন করতে। আজকে ভিডিওটা শুধু কিন্তু ডিমের জন্যই হবে। এখন আপনি চাচ্ছেন যে একটা ডিমের জন্য আপনি হাঁস পালন করবেন বা একটা খামার করবেন, শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনার ডিম উৎপাদন করা। এখন ডিম উৎপাদন করার জন্য কি জাতের হাঁস দিয়ে আপনি হাঁস পালন শুরু করবেন বা হাঁসের খামারটা শুরু করবেন, এইখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। ডিম উৎপাদন করার জন্য কোন জাত আপনি নির্বাচন করতে পারেন, কোন জাত সবচেয়ে ভালো হবে, কোন জাত সবচেয়ে খারাপ হবে। দেখুন, এটা কিন্তু সর্বোচ্চ একটা ভালো দিক কিন্তু হতে পারে আজকে ভিডিওটি, কারণ আপনি যদি ভুল হাঁস জাতের আপনি খামার শুরু করে ফেলেন, ডিম যদি কম পান, তাহলে কিন্তু আপনি সামনে গিয়ে লসের সম্মুখীন হতে পারে। কারণ আপনার নিয়ত হচ্ছে ডিম উৎপাদন করা। এখন এইখানে বেছে দেখতে হবে যে ডিমটা কোন জাত বেশি দেয়, এইটা নির্ধারণ করে কিন্তু আমরা হাঁসের খামারটা করতে হবে, তাই না? তো চলুন আজকে আমরা জানাবো কোন কোন জাত কতগুলো বছরের ডিম দেয় এবং এই জাতের নামই বাকি আপনি, এবং এই জাতগুলো হাঁসের জাতগুলো আপনি কোথায় পাবেন বা কোথায় আপনি কিনতে পারবেন, সেটাও আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে জানার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের চেনা চেহারা মোহাম্মদ গোলাম রাব্বী। দেখছেন আল হিদায়াহ হাঁসের খামার ইউটিউব চ্যানেল। নতুন যারা আছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা লেগে যায় তাহলে লাইক করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে ডিমের জন্য আমি বলতে চাই KhakiCampbell. খাকিক্যাম্পবেল ডিমের জন্য আসলে অনেক ভালো, যেটা আপনার সেরা, এটি বিশ্বের সেরা ডিম উৎপাদনকারী জাত। প্রতি বছরে প্রায় 250 থেকে আপনার 320টি পর্যন্ত ডিম পারে। তবে আমরা আসলে ওই 320টি ওই পর্যন্ত যাইতে পারি না, আমরা 290টা, 300, কখনো 280টা এরকম বছরেও ভাই আমরা পাইছি। এটা আসলে খাবার উপর ডিপেন্ড করে। যদি কখনো এমন সময় হয় না যে আমাদের কিছু কিছু হাঁস থাকে ওই যে অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু বা ঠান্ডা লেগে যায়, তখন কিন্তু একটু ডিমটা একটু আমরা কমই পাই।
সেই জন্য তবে আপনি 300 হিসেবে রাখতে পারেন, এখানে কোনো সন্দেহ নাই। 320টা দেয়া ঠিক আছে, 250 থেকে 320টা পর্যন্ত, ওই যে 250 সর্বনিম্ন 250, সর্বোচ্চ ধরুন 320টা, এর মধ্যেই আসলে থাকে। 260 হতে পারে, 270 হতে পারে। KhakiCampbell হচ্ছে আপনার ডিমের জন্য আসলে ভালো, আসলে খারাপ না। আমাদের এখানে আমরা বেশিরভাগই কিন্তু খাকি ক্যাম্বেলই আপনার পালন করে থাকি। তারপরে আছে ইন্ডিয়ান রানার। এটা আসলে গলা অনেক লম্বা হয় এবং একটু লম্বা টম্বা হয়, একটু দেখেছেন সাদা টাইপের আপনার কালারটা, ওইটা মোটামুটি ভালো। এদের শরীর লম্বাটেও এবং খাড়া হয় হাঁটে। বছরে 200 থেকে 250 ডিম দেয়। কম খাবারও ভালো উৎপাদন দেয়। কারণ এখন কি আসলে খাবারটা আমরা অনেকেই চাই যে কমিয়ে কীভাবে খাবারটা কীভাবে কমিয়ে ডিমটা বাড়ানো যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ান রানার একটা ভালো সুবিধা হতে পারে। আবার এখানে দেখতে হবে যে আপনারা দেখেন ওই যে এখানে 200 থেকে 250 ডিম দেয়, এটা কিন্তু আপনি প্লাস মাইনাসে নিতে হবে। কারণ KhakiCampbell যেখানে 250 থেকে 320টি দিচ্ছে, সে কিন্তু দিচ্ছে 200 থেকে 250টি, মানে সর্বনিম্ন হচ্ছে আর 200, সর্বোচ্চ 250, বেশি কিন্তু দেয় না। এগুলো কিন্তু আপনাকে নিজে নিজে ডিসাইড করতে হবে, আমরা তো জাস্ট আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। 3 নম্বরে আমরা যাব পিকিং স্টার। মূলত মাংসের জন্য বিখ্যাত হলেও কিছু জাত ডিম উৎপাদনের জন্য ভালো। বছরে 150 থেকে 200 ডিম পারে। পিকিং স্টার 13, আপনারা জানেন যে এটা আসলে মাংসের জন্য আসলে তৈরি করা হয়, তারপরে যে শুধু মাংস দেয় ব্যাপারটা এমন না ভাই, ডিমও দেয়, এটা আপনাকে জানতে হবে। তো কতগুলো ডিম দেয় বছরে? আপনাকে 250 থেকে 200 ডিম দেবে। তো সর্বনিম্ন হচ্ছে 150, সর্বোচ্চ 200। তাহলে আমি যদি এই পর্যন্ত ধরেন আমরা তো এই পর্যন্ত তিনটা হাঁস নিয়ে কথা বলছি, KhakiCampbell কিন্তু এখানে ভালো দিচ্ছে ভাই 250 থেকে 320টি। তাহলে পিকিং স্টার কিন্তু বছরে দিচ্ছে আপনার এই 150 থেকে 200টি। এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে, সর্বনিম্ন 150, সর্বোচ্চ 200। আমি তো আপনাকে এটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কোন জাত কতগুলো ডিম দেয়, বাকিটা আপনি ডিসাইড করবেন যে কোন হাঁসটা আপনার জন্য ভালো হবে। শেষে শেষে ভালো ভালো একটা পরামর্শ অবশ্যই দিব, সেই জন্য ভিডিওটা আপনি কন্টিনিউ করুন। তারপরেই আসে জিনডিং হাঁস। চীনা জাত বা বছরে 200 থেকে 250টি ডিম উৎপাদন করে, সহজে পালনযোগ্য এবং দ্রুত বৃদ্ধি পায়। জিনডিং হাঁস আমরা এই পর্যন্ত আলহিদা হাঁসের খামারে আমরা জিনডিং হাঁস সবচেয়ে বেশি পালন করছি আপনার ওই যে মাংসের জন্য। জিনডিং হাঁস মাংসের জন্য মোটামুটি কিন্তু ভালো একটা সার্ভিস দেয়। তো জিনডিং হাঁস আপনার বছরে ডিম দেয় 200 থেকে 250 ডিম উৎপাদন করে থাকে। তো 200 থেকে 250, সর্বনিম্ন হচ্ছে 200, সর্বোচ্চ 250। সেই ভাই KhakiCampbell ভালো। এগুলো কিন্তু আপনাকে ডিসাইড করবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেন, আপনি বুঝতে পারবেন। তাহলে জিনডিং হাঁস কতগুলো দেয়? 200 থেকে 250টি। 5 নম্বরে আছে সে মাস্কবি হাঁস। মাস্কবি হাঁস মূলত মাংসের জন্য জনপ্রিয়, তবে ডিম উৎপাদনও ভালো, বা 250 থেকে 120টি ডিম দিতে পারে। তাহলে মাস্কবি হাঁস, মাস্কবি বা মুস্কবি আর কি বলা হয়, মুস্কবি বা মাস্কবি, তবে মুস্কবি হচ্ছে আপনার অরিজিনাল শব্দটা আর কি হচ্ছে মুস্কবি। সেটা হলো বছরে 250 থেকে 120টি দেয়। দেখেন ভাই অবস্থাটা দেখেন, তাহলে ও মাংসের জন্যই ভালো হবে, ডিমের জন্য তো নেওয়া দরকার নাই। এই মস্কোভি হাঁস বা মস্কোভি হাঁস আর কি যেটাই বলেন, ওই বছর সর্বনিম্ন 80টা, সর্বোচ্চ 20টা দিবে, 120টা। আমার ভাই এটা ডিমের জন্য যদি হয় তাহলে আমার মাসকবি একবার মাইনাস করে ফেলেন, নেওয়ার দরকারই নাই। তো আমরা যদি এই যে এতগুলো জাত আমি বললাম ডিমের জন্য, সেখান থেকে আমরা যদি বেস্ট একটা জাত নির্বাচন করতে যাই, সেটা হলো ভাই খাকিক্যাম্পবেল। খাকি ক্যাম্বেলই মোটামুটি ডিমের জন্য ভালো হবে, লসের সম্মুখীন ইনশাল্লাহ পড়বো না। ভাই লস হওয়ার দরকার নাই, কারণ আমরা খামারের উদ্যোক্তারা ভাই কয়েকটা টাকা দিয়ে লোন করে হোক বা যেভাবে হোক না কেন খামারটা শুরু করি, সেখানে যদি আমি লসের সম্মুখীন হই তাহলে আমার দরকার নেই খামার করার, বা খামার আমরা কেন করবো। তবে যারা এলাকায় ডিম বেশি চলে তাদের জন্যই মূলত ডিমের উৎপাদন করার জন্য আসলে একটা বেস্ট একটা নিয়ত হতে পারে। আপনাদের এলাকায় যদি ডিম চলে আপনি ডিম উৎপাদন করবেন, মাংস চলে মাংস উৎপাদন করবেন, সেখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমরা যে বলছিলাম যে শেষে এটা পরামর্শ দিব, এটা হচ্ছে পরামর্শ যে আপনারা যদি ডিমের জন্য করতে চান তো খাকিক্যাম্পবেল সবচেয়ে ইনশাআল্লাহ বেশি ভালো হবে। প্রায় 250 থেকে আপনার 320-র মতো ডিম আপনি পাবেন, বেশি দিচ্ছে তাই না, সব অন্যান্য তুলনায় আপনার বেশি আপনি ডিম পাচ্ছেন এখানে। তাহলে আরেকটা যেটা বলছিলাম, আমাদের আলহিদা হাঁসের খামারে যেগুলো আপনি দেখেন, আমরা কিন্তু বেশিরভাগই আপনার খাকি ক্যাম্বেলই ডিমের জন্য তৈরি করে রাখি। আপনারা যদি একদিনে বাচ্চা নিতে চান নিতে পারবেন, যতগুলো 7 দিন 10 দিন 15 দিন 1 মাস 2 মাস 3 মাস 5 মাস ডিম পাড়া হাঁস খাকিক্যাম্পবেল নিতে চাইলে একদম ভ্যাকসিন নিশ্চিত করে হাঁস আপনি নিতে চান তাহলে আলহিদা হাঁসের খামার ভালো একটা সহজ ইনশাল্লাহ বা সুযোগ ইনশাল্লাহ হতে পারে। দর্শক, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আর হাঁসের সম্পর্কে বা খামার সম্পর্কে আর কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে চট করে একটা কমেন্ট লিখে দিতে পারেন। আপনার আপনার কমেন্ট অনুযায়ী আলাদা ডেডিকেটেড একটা ভিডিওতে ট্রাই ইনশাল্লাহ করবো। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।